হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। দর্শক বন্ধুরা, আগামী চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার পালিত হবে পবিত্র বরুথিনী একাদশী ব্রত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি পবিত্র বরুথিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভাবস্থায় যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই ভক্তি সহকারে এই বরুথিনী একাদশী ব্রত পালন করা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি পবিত্র বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ও সারা বিশ্বের পালনের সময়সূচি আপনাদের সাথে শেয়ার করব। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা একাদশী ব্রত পালন করতে পারেন না তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কৃপা করে একবার হলেও এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন এবং একাদশী পালনের পূর্ণফল লাভ করতে পারবেন।
বরুথিনী একাদশী মাহাত্ম্য। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবনধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়।
এবার জানিয়ে দেব বরুথিনী একাদশীর পারণের সময়সূচি। প্রথমে স্থান, মাঝে তারিখ এবং শেষে পারণের সময়সূচি। বাংলাদেশ পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা একচল্লিশ এ এম, পশ্চিমবঙ্গ পাঁচটা আট থেকে নটা চব্বিশ, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা আট, বৃন্দাবন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছয়, উত্তরপ্রদেশ পাঁচটা তেত্রিশ থেকে নটা চুয়ান্ন, মুম্বাই ছটা চোদ্দো থেকে দশটা উনত্রিশ, পুনে ছটা দশ থেকে দশটা পঁচিশ, নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা তিন,
চেন্নাই পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এক, ভুবনেশ্বর পাঁচটা একুশ থেকে নটা ছত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা আঠেরো থেকে নটা ছত্রিশ, বিহার পাঁচটা পনেরো থেকে নটা পঁয়ত্রিশ, ছত্তিশগড় পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা একান্ন, শিলং চারটে পঞ্চাশ থেকে নটা দশ, গুয়াহাটি চারটে পঞ্চাশ থেকে নটা এগারো, আগরতলা চারটে পঞ্চান্ন থেকে নটা তেরো, মিজোরাম চারটে উনপঞ্চাশ থেকে নটা সাত, মণিপুর চারটে তেতাল্লিশ থেকে নটা দুই, নাগাল্যান্ড চারটে উনচল্লিশ থেকে নটা, অরুণাচল প্রদেশ চারটে তেতাল্লিশ থেকে নটা চার, সিকিম এক থেকে নটা তেইশ, উত্তরাখণ্ড পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা উনষাট, হিমাচল প্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে দশটা ছয়, পাঞ্জাব পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা চোদ্দো, হরিয়ানা পাঁচটা আটচল্লিশ থেকে দশটা এগারো, রাজস্থান ছটা এক থেকে দশটা বাইশ, গুজরাট ছটা চোদ্দো থেকে দশটা বত্রিশ, মধ্যপ্রদেশ পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা পাঁচ, হায়দ্রাবাদ পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা সাত, বিশাখাপত্তনম পাঁচটা চৌত্রিশ থেকে নটা আটচল্লিশ, গোয়া ছটা তেরো থেকে দশটা পঁচিশ, ব্যাঙ্গালোর ছটা এক থেকে দশটা বারো, কেরালা ছটা আট থেকে দশটা সতেরো, জম্মু কাশ্মীর পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা পনেরো, আন্দামান পাঁচটা দুই থেকে নটা বারো, নেপাল পাঁচটা উনত্রিশ থেকে নটা একান্ন, ভুটান পাঁচটা সাতাশ থেকে নটা আটচল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা আটান্ন থেকে দশটা পাঁচ, মালদ্বীপ পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা এক, মায়ানমার পাঁচটা চল্লিশ থেকে নটা পঞ্চান্ন, পাকিস্তান পাঁচটা পঁচিশ থেকে নটা বাহান্ন, মালয়েশিয়া সাতটা চার থেকে এগারোটা নয়, সিঙ্গাপুর ছটা সাতান্ন থেকে এগারোটা এক, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নটা একান্ন, ব্রুনেই ছটা দশ থেকে দশটা পনেরো, থাইল্যান্ড পাঁচটা উনষাট থেকে দশটা দশ, কম্বোডিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে নটা তিপ্পান্ন, ভিয়েতনাম পাঁচটা তিরিশ থেকে নটা ছেচল্লিশ, ফিলিপাইন পাঁচটা ছত্রিশ থেকে নটা আটচল্লিশ, তাইওয়ান পাঁচটা বাইশ থেকে নটা বিয়াল্লিশ, জাপান পাঁচটা ছাপ্পান্ন থেকে নটা পঁচিশ, বেইজিং পাঁচটা বাইশ থেকে নটা ছাপ্পান্ন, হংকং পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বারো, অস্ট্রেলিয়া পাঁচটা ছটা পঁয়ত্রিশ থেকে দশটা বারো, নিউজিল্যান্ড সাতটা এক থেকে দশটা বত্রিশ, দুবাই পাঁচটা বাহান্ন থেকে দশটা সাত, সৌদি আরব পাঁচটা বাইশ থেকে নটা সতেরো, বাহরাইন পাঁচটা পাঁচ থেকে নটা সতেরো, কুয়েত পাঁচটা এগারো থেকে নটা সতেরো, কাতার পাঁচটা দুই থেকে নটা সতেরো, ওমান পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা পঞ্চান্ন, জর্ডান পাঁচটা ছাপ্পান্ন থেকে নটা সতেরো, লেবানন পাঁচটা পঞ্চান্ন থেকে নটা সতেরো, সাইপ্রাস ছটা দুই থেকে নটা সতেরো, রাশিয়া পাঁচটা থেকে নটা সতেরো, ফিনল্যান্ড পাঁচটা তেত্রিশ থেকে নটা সতেরো, সুইডেন পাঁচটা চার থেকে আটটা সতেরো, নরওয়ে পাঁচটা একত্রিশ থেকে আটটা সতেরো, ডেনমার্ক পাঁচটা চল্লিশ থেকে আটটা সতেরো, ইউক্রেন পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা সতেরো, গ্রিস ছটা ছত্রিশ থেকে নটা সতেরো, রোমানিয়া ছটা পনেরো থেকে নটা সতেরো।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।